আজ আমার প্রাণের শহর বর্ধমানকে নিয়ে বলবো দু চার কথা। আমার জন্মভূমি, আমার কর্মভূমি, আমাদের স্বপ্নের বর্ধমান শহর। হ্যাঁ, এই বর্ধমান শহরকে ঘিরে জড়িয়ে আছে শহরবাসীর কত না আবেগ, অনুভব, ভালোবাসা। আমার প্রাণের শহর, আমার জন্মভূমি, আমার কর্মক্ষেত্র, আমার বিচরণ ক্ষেত্র শহর বর্ধমান ভারতবর্ষের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য শহর হিসাবে জনমানসে আখ্যাত, সমাদৃত। শহরের বুক চিরে চলে যাওয়া পূর্ব রেলের লাইন ভারতবর্ষের কাছের দূরের নানান শহরের সঙ্গে যুক্ত করেছে এই শহর বর্ধমানকে। সড়কপথেও দূর দূরান্তের সাথে তার নিবিড় যোগসূত্র। এই শহর রাজার শহর। ইতিহাসের স্মৃতি বিজড়িত এই শহর ভারতের পর্যটন মানচিত্রে স্থান করে নিয়েছে। শহরের প্রাণকেন্দ্রে ব্রিটিশ আমলের তৈরি কার্জন গেট ইতিহাসের ঐতিহ্য নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। উল্লাস ও রেনেসা উপনগরী শহরের দুই প্রান্তের যোগাযোগের মেলবন্ধন তৈরি করেছে। রমনা বাগান অভয়ারণ্য, মেঘনাদ সাহা তারামণ্ডল, জেলা বিজ্ঞান কেন্দ্র, কৃষ্ণসায়র উদ্যান, সর্বমঙ্গলা মন্দির, নবাবহাটের একশো সাত মন্দির, কঙ্কালেশ্বরী কালীবাড়ি, কার্জন গেটের সন্নিকটস্থ গির্জা, পীর বাহারাম, শের আফগানের সমাধি শহরের গৌরবের প্রতীক হয়ে জ্বলজ্বল করছে। শহরের অঙ্গ জুড়ে ইতিহাসের নানা সৌধ। এখানে রয়েছে পীর বাহরাম, শের আফগানের সমাধি, যা অবশ্যই শহরের গৌরবের প্রতীক হয়ে জ্বলজ্বল করছে। শহরের বুক চিরে চলে গেছে বাঁকা নদী। দক্ষিণে দামোদর আর উত্তরে খড়ি নদীর জলধারা কতকাল ধরে কত সভ্যতার নিদর্শন বুকে নিয়ে যেই শহরের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে তা টাহর করা মুশকিল। এই শহরে মন্দিরের সন্ধ্যা আরতি যেমন শোনা যায়, ধ্বনিত হয় আজানের সুর, গির্জায় হয় প্রার্থনা, সম্প্রীতির বার্তা নিয়ে ছুটে চলা প্রাণবন্ত এক শহর, আমাদের গর্বের শহর বর্ধমান। বর্ধমান শহরের গোলাপবাগের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সবুজে মোড়া। রাস্তার দুপাশে বনবীথির প্রান্তরে ঝরাপাতার আন্দোলন আজও কর্ণকুহরে অনুরণন তুলে যায়। সময়টা বসন্তের, বসন্তে সাজে এই শহর পুষ্পবাহারে। শহরের শীতের মেলাগুলি তাউল বাউলের সঙ্গীতের অপূর্ব মূর্ছনায় মিশে থাকে সৃষ্টি কৃষ্টি আর লোকসংস্কৃতির প্রাণ প্রবাহ।
আলোক ঝলমলে শহরের বহুতল যেমন নয়নাভিরাম সৌন্দর্যের মুগ্ধতা বিছিয়ে রাখে, প্রাচীন ইতিহাসের ধ্বংসাবশেষে শোনা যায় তেমনি ইট কাঠ আর পাথরের ফিসফিসানি। আমার স্বপ্নের এই শহরের একই অঙ্গে কত না রূপের সমাহার।